আমার চাচা রাত বারোটা বাজে কিসের জন্য জানি বাজারে যাবে। হঠাৎ করে ওনার মনে হচ্ছে সেই বিরিয়ানির গন্ধটা জানি তাকে ভেসে আসলো। তিনি বিরিয়ানির গন্ধে গন্ধে বাড়ি যাওয়া ভুলে গেল। পরিত্যক্ত জায়গায় পুষ্করণী কেটে ভরা হয়েছিল, সেখানে তাকে গলা পর্যন্ত মাটির ভিতর পুঁতে ফেলে। আমার ছোটবেলার কাহিনী থেকেই বলি, আমাদের এলাকা যেহেতু অনেক বড় এবং তিন নং দাঁড়িয়াল ইউনিয়ন অনেক বড় এলাকা, আমাদের চারপাশে এলাকার অনেক ঘন বন এবং অনেক ঝোপঝাপ আর কি। আমাদের বাড়ির পাশে রয়েছে একটি কোলা, কোলার পাশেই বড় হিন্দু বাড়ি, পালবাড়ি, সনাতন ধর্মের লোক তারা। ওখানে অনেক পূজা পার্বণ হয়, আমাদের ছোটকাল থেকে দেখেছি কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা। এবং রাস্তার পাশ দিয়ে একটি বড় পালবাড়ি, সেটা এখনই বললাম। তারপরে সেখানে রয়েছে বড় বড় শ্মশান এবং শ্মশানঘাট, এখানে হিন্দু পোড়ানো হয়। যেহেতু ওটা হিন্দু এলাকা, যেন অনেক অনেক মানুষ পোড়ানো হয় এবং বড় বড় চিতে আছে, যেমন আট দশ বারো পনেরো এরকম অনেক আছে। তারপর থেকে কিছু দূরে গেলে বারোনগর, সেটাও হিন্দু এলাকা, তার পাশেই আমাদের এলাকা। তো সেখান থেকে পাঁচ মিনিট থেকে দু মিনিট হাঁটলে বাজার, বড় বাজার। আমাদের বাড়ির পাশেই প্রায় বাজার, তার পাশেই হিন্দু বাড়িগুলো আর কি। মোটামুটি চারপাশে হিন্দু বাড়ি আছে এবং বড় ঘন বন। রাতের বেলা কি বলবো, দিনের বেলা গেলেও ভয় পাওয়া যায়, এমন একটা অবস্থা ওই জায়গায়। আমরা ছোটবেলা অনেক কিছু টুকাইতে যাইতাম, আম কুড়াইতে যাইতাম, তাল কুড়াইতে যাইতাম এবং অনেক সময় আমরা দুপুরবেলা ভয়ে চিৎকার দিয়ে দৌড়াইতাম যে কে যেন আসতেছে, কে যেন আসতেছে। আমরা ছোটবেলা যখন ভূতের গল্প শুনতাম তখন ওটা মনের ভিতরে ডাকতো, কোকিল ডাকলে মনে হইতেছে যে ভূত। আসলে ওদিকে ভূত ছিল, অনেক ভূত। আমার নানা মানে দাদা দাদিরা তারাও দেখ। এরকম একটা এলাকার মধ্যে আমাদের বাড়ি। তো আমাদের বাড়ির সামনে দিয়ে বড় রাস্তা, যখন আমার দাদা দাদুর আমলে বড় পুষ্করণী ছিল, ওই পুষ্করণী অনেক বড় পুষ্করণীতে আবর্জনা ভরা ছিল, সেভাবে পরিত্যক্ত হয়েছিল, পরিষ্কার টরিষ্কার করা হতো না, ওদিকে খুব একটা বিষয়টা যেত না, তখন পরিত্যক্ত অবস্থায় ছিল, সেরকম পরিষ্কার করা হতো না। এই সেগুলো ভূতের কাহিনী যেগুলো আমি বললাম, এগুলো আসলে বাস্তব আমার চাচার সাথে হয়ে গেছিল। তখন আমি নিজের চোখে সেগুলো দেখছিলাম এবং তখন সেখানে কিভাবে বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছে। খুবই ভয়ানক অবস্থা ছিল আমার চাচার। আমরা তখন ভয়ে বিধ্বস্ত হয়েছিলাম যে এইভাবে কি ভূতে একটা মানুষকে গাড়তে পারে। তখন আমাদের সাথে যারা ছিল বা আমি ওই জায়গায় ছিলাম, তখন আমরা খুব ভয় পেয়ে গেছিলাম। এটা হচ্ছে পরে ঘটনা, এর আগে তাকে কিভাবে নিচে ভূতে কিভাবে গাড়ছে এটি বলতেছি। পরিত্যক্ত অবস্থা ছিল, তখন কেউ যেত না। পাশেই একটি কোলা ছিল, সেই জমি ক্রয় করে ওখানে বড় একটা পুষ্করিণী কাটা হয় এবং সেই পরিত্যক্ত পুষ্করিণীটাকে ভরা হয়। ভরার পর থেকে সেটি কাদা কাদা অবস্থায় ছিল। তখন যখন রাত একটা বারোটা বাজে, তখন সেই পুষ্করিণীর পরে বড় একটা রেন্ডি গাছ ছিল, সেই রেন্ডি গাছ থেকে আসতো বিরিয়ানির গন্ধ। এবং বিরিয়ানির গন্ধ আমরা সবাই পেতাম। কোথা থেকে এই গন্ধ আসতো তা জানতাম না। এক অদৃশ্য গন্ধ যেন বাতাসের মাধ্যমে ভেসে ভেসে আসতো। নাকে গেলে কেমন কেমন যেন লাগতো, মানে ভয় ভয় লাগতো, গার পশম দাঁড়িয়ে যেত এবং ওখানে বসে থাকার মতো অবস্থা ছিল না। মনে হচ্ছে না চলে আসে, কিন্তু না জানি না কেন যেন ওখানে থাকতেই মনে যেত। এভাবে আমরা পেতাম, আমি ওখানে যেতাম। তখন রাত বারোটা একটা মানে কিন্তু অনেক রাত, গ্রামে কিন্তু আটটা সাড়ে সাতটা মানে আজানের পরেই নামাজ পড়ে সবাই ঘুমিয়ে যেত। তখন রাত বারোটা একটা, তা বুঝতেই পারছেন কি বিরিয়ানির গন্ধ এবং ভৌতিক একটা ব্যাপার। তখন আমি ওটা পেতাম। তখন আমার চাচা যখন ছিল, আমার চাচার নাম নাই বলি, আমার চাচা এখন বর্তমান আছে। আমরা তখন ওইটা দেখেছিলাম। আমার চাচা রাত বারোটা বাজে উনি কিসের জন্য জানি বাজারে যাবে, বাজার যাবে, কিন্তু হঠাৎ করে ওনার মনে হচ্ছে সাথে লাইট নিয়ে আসেনি, উনি আবার বাড়ির দিকে যাবে। কিন্তু হঠাৎ করে সেই বিরিয়ানির গন্ধটা জানি কোথা থেকে ভেসে আসলো। তিনি বিরিয়ানির গন্ধে গন্ধে বাড়ি যাওয়া ভুলে গেল।
হঠাৎ করে তার সেন্স আর কাজ করে না। তিনি এই বিরিয়ানি ঘেরানে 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 সে হাঁটা শুরু করলো রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো, কিন্তু সে কিন্তু বাজারে যাইতেছে না, তিনি ওইখানেই আছে এবং কে যেন তাকে ঘুরাইতেছে ওই এক জায়গার ভিতরে, আর বিরিয়ানির গন্ধ আসতেছে। তখন ওই যে লোত লোত কাদা অবস্থায় জায়গাটা ছিল, যে পরিত্যক্ত জায়গা পুষ্করিণী কেটে ভরা হয়েছিল, সেখানে তিনি নামতেছিল, একা একাই নামতেছিল, কে যেন তাকে নামাচ্ছে, এক অদৃশ্য শক্তি তাকে নামাচ্ছে। তিনি নিজের ভিতরে ভয় নেই, কিভাবে সে ভয় পাবে, তার তো কোনো সেন্স নেই, তাকে যে সেন্স আসবে সেই মুহূর্তে সে নেই। তখন ওখানে নিয়ে এই পর্যন্ত গলা পর্যন্ত, প্রথমত তো গলা পর্যন্ত, আর আস্তে আস্তে ওখানে প্রেশার দিয়ে তাকে গলা পর্যন্ত মাটির ভিতর পুঁতে ফেলে। মাটির ভিতর পুঁতে ফেলার পর তখন তার কেউ ওখানে ছিল না। তখন তো আমরা পরবর্তীতে ওখানে যেয়ে ঘটনাটা দেখেছি, আমি, তারপর বাড়ি আমাদের ভাইরা আছে, আমার দাদার আছে, কিন্তু তাকে দেখা গেছে কিভাবে। আর এক দাদা ছিল, তিনি বাজারে অনেক রাত থেকে আসে। তখন উনি আসতে আসতে হঠাৎ করে দেখে ওখানে জানি কিসের শব্দ আসে, কে জানি কাদার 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 শব্দ আসে। তখন উনি তার টর্চ লাইট ওখানে মারে, ওখানে মারার পর দেখে যে একটা মাথা দেখা যায়, মানুষ দেখা যায় না, শুধু একটা মাথা দেখা যায়, কে যেন তাকে মাটির ভিতরে পুঁতে ফেলতেছে। তখন রাত বাজে একটা থেকে দেড়টা পর্যন্ত, যেখানে রাত আটটার পরে লোকজন থাকে না, সেখানে রাত দেড়টার সময় আমার ভয়ে গায়ে এখন ছমছম করছে সেই ঘটনার কথা বলছে। ভাই, সেই ঘটনা মনে পড়ে এখনো, এই যে দেখুন আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে, এখনো লোম দাঁড়িয়ে গেছে সেই ঘটনার কথা এখনো মনে পড়লে। যাই হোক, তখন সেই দাদায় লাইট মারার সময় হঠাৎ করে দেখে যে একটা চিল পাখির মতো উড়ে গেল ওখান থেকে, এটুকুই দেখা গেছে। তারপর দেখে যে একটা মাথা, শুধু মাথাটা কি, তখন দেখে আমার চাচারে অর্ধপর্যন্ত পুঁতে ফেলছে মাটির ভিতর। তখন তিনি বাড়ির ভিতর গেল এবং লোকজনকে ডাক দিল। আর ওই সময় কি লোকজন সজাগ আছে, রাত্রি দেড়টা নাগাদ ওই সময় কি লোক সজাগ নেই, আমরা সবাই গভীর ঘুম আচ্ছন্ন, চারিদিকে নিঝুম, অরিজিনালি পুঁতে ফেলছে, রিয়েল ঘটনা, বাস্তব ঘটনা, আমার চোখে দেখা, নিজের চোখে দেখা। তারপর দেড়টা নাগাদ ওই সময় তার কি মনে হয়, সারাদিকে নিঝুম, এক ফোঁটা নিশির পড়লে টুপ করে শব্দ আসে ওই সময় কালে। তখন আমার বাড়ি থেকে সবাই মানে দাদা ডাক দিয়েছে, ডাক দেওয়ার পর প্রথম যে বাড়িটা, বাড়ির সামনে যে আমার চাচার ঘর, আমার বাড়িতে প্রায় তেরো চোদ্দ খান ঘর, আমাদের ঘর সবার লাস্ট। কিন্তু আমরা অনেকে এমনিতেই অনেক সময় আমরা ঘুমাই না, মোবাইল টেপা টেপি করি। ওই সময় আমার ওই সময় বাটন মোবাইল, ওই সময় এখানে টাচ আধুনিক বের হয়নি, তখন এই গেমস খেলতাম, আমাকে সাপলেটের গেমস ছিল। তখন আমি কেমন যেন শুনলাম কে জানি ডাক, আমার কানে আওয়াজ হলে কে জানি ডাক। তখন আমি তাড়াহুড়ো করে উঠলাম, মাকে ডাক দিলাম, বাবাকে ডাক দিলাম, যে কে জানি ডাকে, দাদার কণ্ঠ শুনে না এত রাতে, বুঝলাম না। এই সবাই তাড়াহুড়ি করে উঠলাম, উঠে বললো যে কে আসো আসো, ভূতে পুঁতে ফেললো, ভূতে পুঁতে ফেললো। কাকে পুঁতলো এত রাতে, কাকে পুঁতলো? তখন আমার মনে হচ্ছে ও যে আমরা রাত বারোটার সময় গেলে বিরিয়ানির ঘ্রাণ পাই, সেই ভূতে কি আসলো নাকি? তখন সবাই আসলাম দরজা, এসে দেখি যে এই পর্যন্ত পুঁতে ফেলছে। প্রথমত তো আমি নামছিলাম, আমার ভাই নামছিল, তারপরে আস্তে আস্তে সবাই বাড়ির লোকজন সবাই আসছে। তখন দাদার ডাক শুনে আমরা সবাই দৌড়েই গেলাম, তাড়াহুড়ি করে দৌড়েই গেলাম। দৌড়ে যাইয়ে দেখি যে পুঁতে ফেলছে এই পর্যন্ত, কাকাকে এই পর্যন্ত পুঁতে ফেলছে ভূতে। তখন তো কাকা জ্ঞান নেই, একজন ভূতে যদি একটা মানুষকে পুঁতে ফেলে তখন তাকে জ্ঞান থাকে। সাধারণত আমরা একটা কিছু ছুট করে অন্ধকারে কিছু দৌড়ে গেলে আমাদের হুঁশ হারাই ফেলে ভূতের ভয়ে। তখন তাকে ভূতে পুঁতে ফেলছে, তার জ্ঞান থাকবে কিভাবে, সেন্সলেস। তখন তাকে ওই লোত কাদার ভিতর থেকে ওই লোত কাদা সরাইয়া তারপর তারে ওই বাঁশ আছে না, বাঁশ, পাশ দুই পাশ দিয়ে ঢুকে, বগলে দুই পাশ দিয়ে ঢুকে তারপর তাকে বের করা হয়েছে। তারপর বের করে তারপর তাকে গোসল করানো হয়েছে ওই রাত্রে। তার শরীর তো পুরো নিথর দেহ মতো হয়ে গেছে, রক্ত শূন্য হয়ে গেছে, এমন একটা অবস্থা, সাদা হয়ে গেছে পুরোটা। আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম, হায় রে হায়, ভূতে তার ভূতে মেরে ফেললো। তারপর থেকে দুদিন তাকে কম্বল দিয়ে ল্যাপ দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছিল। ওই যে তার ভূতে গাড়িয়ে ফেলেছে, ওই যে তার ভিতর দিয়ে মানে সাদা সাদা হয়ে গেছে, কাদার ভিতরে গাড়ি ফেলেছে, তার জোর দিয়ে কাটছে না, ভূতে কাটছে, জোর দিয়ে কাটছে, তখন তার শরীরে ওই রকম অবস্থা হয়ে গেছিল, সাদা হয়ে গেছিল। জ্ঞান তো ফেরে না, ওই দিন রাতে তো জ্ঞান ফেরে নাই, জ্ঞান ফিরছে পরের দিন। পরের দিন সকালে তার জ্ঞান ফেরে। তার জ্ঞান ফেরার পর বললো, আমাকে জানি কে ডাকছিল, ওই পুষ্কুনি পাড় থেকে বিরিয়ানি ঘেরান আসছিল, আমি বাড়ি আসতে চেয়েছি কিন্তু বাড়ি আসতে পারিনি, কে যেন আমাকে ভুলিয়ে বালিয়ে নিয়ে গেছিল। এবং ওই লোত কাদার ভিতরে আমি মাছ ধরতে নামছি, ওই ভূতে তাকে ওই সেন্স হারাই ফেলাইছে। তখন কোনো মাছ ছিল না, সে দেখে মাছ ছিল, কিন্তু সে ওখানে নামার পরই ভূতে তারে পোতা শুরু করেছে, মানে ওটা ভুলিয়ে ফেলছিল, ভূতে তাকে ভুলিয়ে ফেলছিল এবং ওখানে নামাইয়ে পুঁতে ফেলছে। তখন বলছে আমার জানি কি ডাকছিল, অদৃশ্য এক বিরিয়ানির ঘ্রাণ আমার নাকে আসছিল, আমি বাড়ি আসা ধরছিলাম কিন্তু আমি বাড়ি আসতে পারিনি, আমাকে জানি কে নিয়ে যাচ্ছিল, শুধু বিরিয়ানির ঘ্রাণ আর বিরিয়ানির ঘ্রাণ। ওই ভূতের ইচ্ছাটাই ছিল মানুষকে বিরিয়ানির ঘ্রাণ দিয়ে পাগল করে এবং পুঁতে ফেলা। তাকে ওইভাবেই পেয়েছিল সেই রাত, একেবারে ঠিক রাত্রে বারোটা বাজে। তখন থেকে তো আমাদের ভিতরে ভয় আতঙ্ক কাজ করছে যে হায় হায় ভূতে মানুষ মাইটে ফেলায়। জন্য আমরা ওদিকে মানে এক সপ্তাহেও ওই পুষ্করিণী থেকে গোসল করতেও যায়নি, ওদিকে আর পা বাড়াই না যে আরে দিনও মনে হয় ভূত ওই জায়গায় বসে আছে, এমন একটা অবস্থা। আর আমাদের বাড়ি চারপাশ তো বললাম খুব শুনশান, চারদিকে জনমানব শূন্য। রাত হলেই আটটার পর থেকে আর কোনো মানুষজন দেখা যায় না। পাশে পূজা পার্বণ হয়, হিন্দু বাড়ি আছে, শ্মশান ঘাট আছে, আমি ওদিকে যাই না। ওদিকে সরস্বতী, মনসা, দুর্গাপূজা, কালী পূজা, এগুলো অনেক ধরনের পূজা পার্বণ হয়, আমরা ওদিকে যাই না। আর আমাদের আমাদের যে বাড়িটা ওইটা অনেক আগের, প্রাচীনকালের অনেক বাড়ি। এখন তো পরিষ্কার পরিচ্ছন্ন করে অনেক গুছানো গুছানো বাড়ি উঠছে, বিল্ডিং উঠছে, রাস্তাঘাট হচ্ছে। তখন আগে কিচ্ছু ছিল না, টিউবওয়েলটা পর্যন্ত ছিল না, আর এক বাড়ি থেকে পানি নিয়ে এসে খাওয়া লাগতো, মানে খুব থমথম এলাকার মতো ছিল। চারিদিকে শুধু ওই ঘটনার পর থেকে ভূত আর ভূত আর ভূত, রাতে কেউ নামতো না। ওই কাকার ঘটনার পর থেকে আমরা সন্ধ্যার পর কেউ ঘর থেকেই নামতাম না। এবং অনেকদিন ভয়ে গেছে, বিধ্বস্ত অবস্থায় সবাই ঘরেই বসে থাকতাম। সন্ধ্যার আগে আগে সবাই যার যার কাজ গুছিয়ে নিয়ে বাজার থেকে এসে সবাই ঘরেই বসে থাকতাম। যা কিছু হয়েছে ঘরেই হতো, ঘরের বাইরে কেউ দরজা খুলে নামতাম না, খালি ভয় আতঙ্ক কাজ করে, হায়রে ভূতে আমাকে ধরলো কিনা। আমি যতটুকু জানি পালবাড়ি সম্বন্ধে, এখনো আছে পালবাড়ি, গেলে দেখতে পারবেন ওদিকে পালবাড়ি। পালবাড়ি ঘটনা হচ্ছে এরকমের যে বিশাল পালবাড়ি, আপনি যদি বাগানের এক সাইড দিয়ে ঢোকেন আর এক সাইড দিয়ে দিনও বেরোতে আপনার ভয় করে। অনেক বড় বাগান, প্রায় আধা ঘন্টা লাগে ওই বাগান থেকে এক সাইড দিয়ে ঢুকে আর এক সাইডে বের হতে প্রায় আধা ঘন্টা লাগে। চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, মধ্যে আছে খাল, পানি এবং বিভিন্ন ফল ফলাদির গাছ, বিভিন্ন রকম বিভিন্ন রকমের পশু পাখিও আছে। ফলান্ত মানুষ দিনে যায় না যেখানে, রাতে তো ভিন্ন কথা। এত পরিমাণে সেখানে আমার পাল দাদু যখন মারা গেছে তখন আমি ছিলাম, ওই চিতায় যখন আগুন দিছিল তখন আমি ওখানেই ছিলাম, এবং তার মা যেখানে মারা গেছে তখন আমি ওই, ওই জায়গায় ছিলাম।